আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আজকে খুবই ভালো আছি আর খুবই আনন্দে আছি। যেদিনই বৃষ্টি হবে সেদিনই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। বৃষ্টি আমি খুবই পছন্দ করি। বৃষ্টি কিন্তু আল্লাহর রহমত। আল্লাহ যখন খুশি থাকেন তখনই কিন্তু বৃষ্টি দেন। আর এই বৃষ্টিটা যখন শুরু হয় তখনই কিন্তু আমি ছাদে চলে আসি। এই বৃষ্টির সাথে আমার গাছগুলোকে দেখতে, তারপর ফুলগুলোকে দেখতে আমার ভীষণ ভালো লাগে। তাই যখনই বৃষ্টি আসে আমার হাতে যত কাজই থাকুক আমি রেখে দিয়ে চলে আসি এই বৃষ্টিতে আমার গাছের সাথে সময় কাটানোর জন্য, ফুলের সাথে সময় কাটানোর জন্য। আমার কাছে খুবই ভালো লাগে। এখানে বিভিন্ন জবা ফুটেছে আর বৃষ্টির পানি ফুলগুলোর উপর যে ফোঁটা ফোঁটা পড়ে থাকে সেটা দেখতে আমার খুবই ভালো লাগে। তাই আমি যখনই বৃষ্টি হয় তখনই কিন্তু আমি ছাদে চলে আসি, এসে আমার গাছগুলোকে দেখি। আর গাছগুলো এতটাই সতেজ দেখায় যে একদম চকচক করতে থাকে। এইটা পাউডার পাফ ফুল পেরে নিলাম। পাউডার পাফ কিন্তু ফুল মানে প্রচুর ছিল, এখন প্রায় শেষ। তো এইভাবে আমি বৃষ্টির দিন ছাদে হাঁটি, গাছগুলোকে দেখি, আমার ভীষণ ভালো লাগে। এখন আমি তিনতলা থেকে চারতলায় ছাদে যাচ্ছি। সব জায়গার গাছগুলোই কিন্তু আমি ঘুরে ঘুরে দেখি। এখানে আমার একটা বারো মাসি সাজনা, কেবলই মাত্র সাজনা শেষ হয়ে আবার ফুল চলে এসছে। আর এখানে লেবু গাছ, অনেক লেবুই ধরেছে, এখনও পোক্ত হয়নি। এই সবগুলো আমার কিন্তু ঘুরে ঘুরে দেখতে খুবই ভালো লাগে। এই যখনই বৃষ্টি আসে আমি এগুলোকে দেখি। তারপরে এখানে আমার আছে ছোট্ট একটা শাপলা পুকুর, যেটাকে আমি পুকুরই বলি, যে যদিও একটা চারি, এই চারির মধ্যে আমি শাপলা করেছি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি পুকুরে পাড় বসে আছি, শাপলা দেখছি, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এইভাবে আমি বৃষ্টির মধ্যে কিন্তু পুরা ছাদে ঘুরে ঘুরে দেখি। এখানে একটা তেজপাতা গাছ, আর এখানে একটা আনার গাছ। আনার এখন আসেনি, শুধু ফুলই দেখে যাচ্ছি। আর এখানে একটা কাঠগোলাপ। এই কাঠগোলাপের কালারটা কি রং হয় সেটা কিন্তু অনেকেই দেখতে চেয়েছিলেন। এটা হালকা পিঙ্ক, দেখতে কিন্তু ভারী মিষ্টি, ছোট ছোট অনেক কাঠগোলাপের অন্যগুলো থেকে সাইজে ছোট, কিন্তু পিঙ্ক কালারটা দেখতে খুবই ভালো লাগে। এখানেও একটা ফুল ফুটেছে।
এটা নাম আমার এই মুহূর্তে না মনে পড়ছে না, এটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এই সবুজ পাতাগুলোর উপর যখন বৃষ্টির ফোঁটা পড়ে থাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এটা মে ফ্লাওয়ার। আর এখানে কিছু লজ্জাবতী গাছ, এই বৃষ্টির ফোঁটা পড়ে কিন্তু এগুলো মানে পাতাগুলো বন্ধ হয়ে গিয়েছে। তারপরও আমার কিন্তু খুবই ভালো লাগে। লজ্জাবতী গাছও কিন্তু লাগাতে আমি ছাড়িনি, আমার বাগানে কিন্তু লজ্জাবতী গাছও আছে। যেহেতু আমি এই গাছটাকে খুবই পছন্দ করি সেই জন্য জঙ্গল থেকে তুলে এনে লাগিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো বেগুন ধরেছে, এখনও বড় হয়নি, কিন্তু অনেকগুলো বেগুন এখানে ধরেছে। তো ওইভাবে হাঁটি আর আমি দেখি যে আমার বাগানে কি কি আছে। আর এখানে একটা আর ড্রাগন ফল গাছ আমি হাত বদল করতে চেয়েছিলাম, তেমন কেউ আমাকে সাড়া দেয়নি, বা যারা সাড়া দিয়েছে তারা কনফার্ম করেনি। এটা কিন্তু আমি হাত বদল করতে চেয়েছিলাম। এখানে আনসিজনের একটা মালটা মাত্র ধরলো। তো এই ড্রাগন গাছটা কিন্তু আমি হাত বদল করতে চেয়েছি, যদি কেউ হাত বদল করতে চান তো করতে পারেন। এখানে গন্ধরাজ ফুল গাছ, ড্রাগন গাছ, এখনও কিন্তু অনেক গাছ আমার বাগানে রয়ে গেছে। তো এই বৃষ্টিটাও আস্তে আস্তে কিন্তু চলে গিয়েছে। এইটাও একটা অনেক দিন লাস্টিং ফুল, এটাও আমার কাছে খুবই প্রিয়। আমার বাগানের প্রতিটা গাছই আমার কাছে প্রিয়, একটা থেকে একটা গাছই আমি পছন্দ করি। এই যে সিজিনিয়াম গাছটাও কিন্তু আমি ঢাকা থেকে এনেছি। এটা হলো যখন এটাকে ছেঁটে দেওয়া হয় তখন কচি পাতাগুলো একদম লাল টুকটুকে হয়ে থাকে, খুবই ভালো লাগে দেখতে। এখন আমার ঘোরাঘুরি শেষ, বৃষ্টিও প্রায় চলে গেছে, এখন আমি চলে গেলাম। বৃষ্টি যেহেতু চলে গেছে এখন আর আমার আমিও নিচে নেমে যাচ্ছি ছাদ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার আমার মতো বৃষ্টির মধ্যে ভিজতে ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।